আমাদের যতগুলো যৌক্তিক দাবি দাওয়া আছে, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে না তৈরি করে একটি শিক্ষার্থী বান্ধব প্রতিষ্ঠান হিসেবে তৈরি করতে হবে এবং আমাদের সকল যৌক্তিক দাবি দাওয়া মেনে নিতে হবে এবং অনতিবিলম্বে আমাদেরকে একটি নিশ্চয়তা দিতে হবে যেখানে তারা স্পষ্টভাবে বলবে আন্দোলনের সাথে যেসব শিক্ষার্থীরা জড়িত তাদেরকে কোনোভাবে তারা ক্রিমি তারা ক্রিমিনাল হিসেবে চিহ্নিত করবে না। তারা তাদেরকে অবশ্যই এবং অবশ্যই ভবিষ্যতের জন্য নিশ্চয়তা দিতে হবে যাতে তারা তাদের উপরে তারা তাদের উপরে কোনো ধরনের হেনস্থা করবে না। সিজি সিজিপিএ থেকে শুরু করে অন্যান্য একাডেমিক কার্যক্রম বিহিত বা বিঘ্নিত করবে না বলে তাদেরকে এই মর্মে প্রতিশ্রুতি দিতে হবে।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, আমরা করে যাব যতক্ষণ পর্যন্ত
এবং আমাদের শান্তিপূর্ণ শান্তিপূর্ণ অবস্থানে অবস্থানে যদি কেউ বাধা সৃষ্টি করে সেক্ষেত্রে আমি দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করব যে আমরা যেখানে শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টি করছি তাতে আপনারা আকুণ্ঠ সমর্থন দিন। আমাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আপনারা দেখুন, আপনাদের কাছে যদি যৌক্তিক মনে হয় তাহলে আপনারা আমাদেরকে সমর্থন দিন। দেশবাসীর প্রতি আমার এই অনুরোধ থাকবে। সেই সাথে যতক্ষণ না পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো পূরণ না হচ্ছে আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব, এই মর্মে আমি ঘোষণা দিচ্ছি। ধন্যবাদ।
ছাত্রদের পক্ষ থেকে।
হ্যাঁ, আর পুলিশের যে বিষয়টা, পুলিশের যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে ঘটিয়েছে পুলিশ, আমাদের শিক্ষার্থীদের উপর তারা লাঠিচার্জ করেছে, প্রহার করেছে, নারী শিক্ষার্থীদের হেনস্থা করেছে।
আচ্ছা, এটা একটু আমি বলি, সেটা কথা বলছি।
এই বিষয়ে পুলিশকে আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে আহ্বান জানাচ্ছি এবং এই বিষয়ে একটি দৃশ্যমান ব্যবস্থা তাদের অবশ্যই নিতে হবে। না নিলে এই বিষয়ে আমরা পরবর্তীতে বিভিন্নভাবে আমরা পরবর্তীতে আরও কর্মসূচি ঘোষণা করব। কারণ আমাদের আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নটি দেখছি সেটি বাংলাদেশ প্রশাসন যদি আমাদেরকে সহায়তা না করে এবং আমাদের বিরোধিতা করে সেক্ষেত্রে এটি কোনোভাবেই সম্ভব নয়। আর এর বিষয়ে আমরা এর যৌক্তিক বিচারগুলো চাই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।